শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ তোমাদের অষ্টম শ্রেণীর ইসলাম উন্নতি শিক্ষার পঞ্চম অধ্যায়ের সাত পাঠ বিষয় হযরত রাবেয়া বসরি সম্পর্কে আলোচনা করব। রাবেয়া বসরি ছিলেন একজন আল্লাহর নৈকট্য লাভকারী আল্লাহ ব্যক্তি। ইসলামের ইতিহাসে নারীদের মধ্যে যারা আল্লাহর নৈকট্য সন্তুষ্ট অর্জন করেছিলেন তাদের মধ্যে হযরত রাবেয়া বসরি রহমত রাদিয়াল্লাহু তাআলা একজন। হযরত রাবেয়া বসরি রহমতুল্লাহ আলাইহি তার জন্ম হিজরি নিরানব্বই নিরানব্বই হিজরিতে, সে মোতাবেক সাতশো সতেরো খ্রিস্টাব্দে বসরা নগরীতে তার জন্মগ্রহণ। আর বসরা নগরীতে তিনি জন্মগ্রহণ করেছিলেন বিধায় তাকে বসরি বলা হয়। মূলত তার নাম রাবেয়া। তিনি যে রাত্রে জন্মগ্রহণ করেছিলেন ওই রাত্রে, অর্থাৎ তার ঘরে, তার বাবার ঘরে প্রদীপ জ্বালানোর মতো কোনো তেল ছিল না। এরকম একটা দরিদ্র পরিবারের রাবেয়ার জন্ম। রাবেয়া বাবা ছিলেন একজন মুত্তাকি, ভালো মানুষ, আল্লাহভীরু লোক। তার চার সন্তানের মধ্যে রাবেয়া ছিলেন চতুর্থ, সেই অনুযায়ী তার নাম রাখা হয় রাবেয়া। বাল্য বয়সেই রাবেয়া পিতামাতা ইন্তেকাল করেন, ফলে তাকে খুব কষ্টে দিনাতিপাত করতে হয়েছিল, অর্থাৎ লালন বড় হতে হয়েছিল।
রাবেয়ার পিতামাতার ইন্তেকালের পর তার যে বড় বোনেরা জীবিকা অন্বেষণের জন্য বিভিন্ন জায়গা চলে যান। ওই সময়ে রাবেয়াকে কৃতদাস হিসেবে বিক্রি হন, কারণ ওই সময় বসরা নগরীতে দুর্ভিক্ষ দেখা দিয়েছিল। যা হোক, তার মনিব ছিল দুষ্ট প্রকৃতির লোক, খারাপ ব্যক্তি, তার সাথে বেশি ভালো আচরণ করতো না। রাবেয়া সারাদিন মনিবের কাজ করতেন মনিবের হুকুম মতো, আর রাত্রে তিনি আল্লাহর ইবাদত করতেন। একদিন রাত্রে মনিবের ঘুম ভেঙে যায় এবং দেখেন রাবেয়ার ঘরে আলো জ্বলছে। তিনি আলো ইবাদত করছেন এবং উপরে একটা আলো মিটমিট করে জ্বলছে। তখন মনিব উঁকি মারে দেখে রাবেয়া আল্লাহর কাছে প্রার্থনা করছে, হে আল্লাহ, তুমি যদি আমাকে স্বাধীন করে দাও, আমার কোনো মনিবের ঘরে না রাখো, তাহলে আমি সবসময় তোমার কি ইবাদত করতে পারতাম। মনিবের রাবেয়ার এই কথাগুলো শুনে এটা দেখে তার ভয় হয়ে গেল। পরের দিন সকালে তাকে কি করলেন, রাবেয়া বসরি রহমতুল্লাহ আলাইহিকে কি করলেন, মুক্ত করে দিলেন, স্বাধীন করে দিলেন। তিনি রাবেয়া বসরি রহমতুল্লাহ আলাইহি তিনি জীবনে কখনো বিবাহ করেননি। তিনি সারা জীবন আল্লাহর ইবাদত নৈকট্য অর্জনের জন্য কী করেছেন, জীবনটা কাটিয়ে দিলেন। আল্লাহর উপর তার এমন আস্থা, তিনি আল্লাহকে এমনভাবে ইবাদত করতেন যে তিনি আল্লাহর উপর ব্যতীত বিশ্বাস ব্যতীত তিনি কোনো কিছুই কল্পনা করতেন না। তিনি একটা ছোট্ট কুটিরে বসবাস করতেন, তবু তিনি কারো কাছে কি করতেন না, সাহায্য চাইতেন না। হযরত রাবেয়া বসরি রহমতুল্লাহ আলাইহি অসুস্থ হলে আব্দুল ওয়াহিদ প্রখ্যাত মুফাসসির আবু সুফিয়ান তাকে দেখতে গেলে তিনি বলেন, আপনি যদি মুখ খোলেন তাহলে আমরা তো কী করতে আপনি সাহায্য করতে পারি। আবু সুফিয়ান বলেন, হে রাবেয়া, যদি বলেন তাহলে কি করতে পারি আমরা? আল্লাহকে বলি, আল্লাহ আপনার সাহায্য করবেন, আল্লাহ আপনার কাছে সাহায্য চান, আল্লাহর কাছে আপনি কি করেন? সাহায্য চান। তখন রাবেয়া বসরি বললেন, যে আল্লাহ আমাকে সৃষ্টি করছেন, আমি যে আল্লাহর ইবাদত করি সে আল্লাহকে আমাকে দেখছেন না, আর তিনি আমাকে রোগ দিছেন, তিনি আমাকে কি করবেন? রোগ থেকে শেফা দান করবেন, মুক্তি দিবেন। তাহলে তিনি কখনো আল্লাহর কাছে কি করছেন, কোনো নিজের জন্য কোনো কিছু চাইতেন না। এরকম আছে যে মালিক ইবনে দিনার নামক এক ব্যক্তি রাবেয়া বসরির খুব পরিচিত ছিলেন। তিনি একদা রাবেয়ার আর্থিক দুরবস্থা দেখে বললেন, হে রাবেয়া, আপনি যদি আমাকে বলেন, আমার এক বন্ধু আছে, ধনী বন্ধু, ওনাকে বলে আপনার কিছু সাহায্য সহযোগিতা কি করতে পারে। তখন রাবেয়া বসরি বললেন, হে মালিক, আপনার বন্ধুর যিনি সৃষ্টি করছেন আমারও তিনি সৃষ্টি করছেন, ধন সম্পদ তিনি সবারই দিচ্ছেন। আল্লাহকে এমন যে গরিব লোকদের দেশ কাছে কম থাকেন, গরিব ধনীদের কাছে বেঁচে থাকেন, এরকম কি? তখন মালিক বললেন না। তখন রাবেয়া বসরি বললেন, তাহলে আল্লাহ যেহেতু আমাকে যেভাবে দিচ্ছেন এইভাবেই আমি খুশি, আমার অতিরিক্ত কোনো কিছুই চাই না। এরকম ছিল রাবেয়া বসরির। তেনার লোভ লালসা বলতে কোনো কিছুই ছিল না। এরকম অসংখ্য নজির আছে। আর রাবেয়ার আধ্যাত্মিকতাও অনেক, যে তিনি একজন আল্লাহ আল্লাহ অর্থাৎ অলু অলি বললেও তাকে কি ভুল হবে না। এরকম আছে যে একদিন হযরত রাবেয়া বসরি রান্না করছেন, রান্না করতে করতে দেখেন কি নাই, পেঁয়াজ নাই।
কিন্তু ঘরে কোনো পেঁয়াজ ছিল না। তখন রাবেয়া বসরি কী করবেন ভাবছেন, এমন সময় দেখে এমন সময় একটা পাখি একটা পেঁয়াজ তাই তার পায়ের করে নিয়ে এসে রাবেয়া বসরির সামনে ফেলে দিয়ে গেল। এরকম অসংখ্য ঘটনা রাবেয়া বসরির আছে, অলৌকিকত্ব আছে। আর সর্বশেষ হযরত রাবেয়া বসরি রহমতুল্লাহ আলাইহি আটশো পঁচাশি হিজরি একশো পঁচাশি হিজরির আটশো এক খ্রিস্টাব্দে বসরা নগরীতে জন্মগ্রহণ করেছিলেন, সরি ইন্তেকাল করেছেন। এ হলো হযরত রাবেয়া বসরির সংক্ষিপ্ত জীবনী। আশা করি তোমরা এর থেকে উপকৃত হবে। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনায় আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।